তোমারই প্রেমে।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ। তিনি 1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 24 বছর বয়সে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। কিন্তু আজও সালমান শাহ ভক্তদের কাছে অমর হয়ে আছে। 2025 6 সেপ্টেম্বর শনিবারের দিন তেনার 29তম মৃত্যুবার্ষিকী পূরণ হলো। তাই দেশের সিনেমাপ্রেমী ভক্তরা আবারও তাকে স্মরণ করেছেন। তবে শুধু সালমান শাহর ভক্তরাই নয়, ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খানও তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করলেন। শনিবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান SK films এর একটি ফটোকার্ড শেয়ার করেন। সেখানে দেখা যায় সালমান শাহের তিনটি ছবি। তাতে লেখা আছে, স্মরণে অমর সালমান শাহ। সেই পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করেন শাকিব খান। পোস্ট করে সালমান শাহর উদ্দেশ্যে শাকিব খান লেখেন, যেখানেই থাকুন আপনার আত্মার শান্তি কামনা করছি। শাকিব খানের এই পোস্ট দেখে সালমান শাহর ভক্তরা শাকিব খান এবং সালমান শাহ দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তবে একজন লিখেছেন, প্রতিটা ভক্তের হৃদয় জুড়ে থাকবে সেই প্রিয় অমর নায়ক সালমান শাহ। সালমান শাহকে হারিয়ে এক অপূরণীয় ক্ষতির শিকার হয় ঢাকার চলচ্চিত্র। তবে সালমান শাহর মৃত্যু নিয়ে ভক্তদের মনে অনেক প্রশ্নই থেকে গেল, কিন্তু আজও জানা যায়নি সালমান শাহর মৃত্যু রহস্য।
তোমারই প্রেমে।
1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 24 বছর বয়সে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। কিন্তু আজও সালমান শাহ ভক্তদের কাছে অমর হয়ে আছে। 2025 6 সেপ্টেম্বর শনিবারের দিন তেনার 29তম মৃত্যুবার্ষিকী পূরণ হলো। তাই দেশের সিনেমাপ্রেমী ভক্তরা আবারও তাকে স্মরণ করেছেন। তবে শুধু সালমান শাহর ভক্তরাই নয়, ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খানও তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করলেন। শনিবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান SK films এর একটি ফটোকার্ড শেয়ার করেন। সেখানে দেখা যায় সালমান শাহের তিনটি ছবি। তাতে লেখা আছে, স্মরণে অমর সালমান শাহ। সেই পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করেন শাকিব খান। পোস্ট করে সালমান শাহর উদ্দেশ্যে শাকিব খান লেখেন, যেখানেই থাকুন আপনার আত্মার শান্তি কামনা করছি। শাকিব খানের এই পোস্ট দেখে সালমান শাহর ভক্তরা শাকিব খান এবং সালমান শাহ দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তবে একজন লিখেছেন, প্রতিটা ভক্তের হৃদয় জুড়ে থাকবে সেই প্রিয় অমর নায়ক সালমান শাহ। সালমান শাহকে হারিয়ে এক অপূরণীয় ক্ষতির শিকার হয় ঢাকার চলচ্চিত্র। তবে সালমান শাহর মৃত্যু নিয়ে ভক্তদের মনে অনেক প্রশ্নই থেকে গেল, কিন্তু আজও জানা যায়নি সালমান শাহর মৃত্যু রহস্য।
তোমারই প্রেমে।